ব্যাবিচার একটি মারাত্মক অপরাধ হত্যার পর ইসলামে ব্যাবিচারের অবস্থান কেন জেনা ব্যবিচারে মানুষের বংশমর্যাদা ঠিক থাকে না বংশ বিস্তার থাকে না কে কার সন্তান এটা ঠিক থাকে না মানুষের বংশ পরম্পরা এগিয়ে নেওয়া যায় না শোনো আমার ভাই আল্লাহ তালা বলছে মনোযোগ দিয়ে শোনো আর যারা আল্লাহ তালার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না ولا يقتلون النفس التي حرم الله الا بالحق এবং যারা হত্যা করে না শরীয়ত সম্মত কারণ ছাড়া এটা এটা কি তুমি বুঝছো ভুল বুঝিও না আয়াতকে মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না কি করে না এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না ওই যে একটু আগে বলছি সরকার কেন লাগবে সরকার লাগবে যদি কেউ অপরাধ করে বাহিনী থাকবে থাকবে সিস্টেম থাকবে ওই গ্র্যাব করবে যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে না বুঝো কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা ধরে নিয়ে আসা তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয় অন্য মানুষ যাতে এ কাজে আগ্রহী না হয় বুঝতে পারছি এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয় আর যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না কেমন আর যারা জেনা করে না কি করে না জেনা জেনা করে না দেখছো শিরিক হত্যা বুঝতে পারছো শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া কাউকে খুন করা একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায় ভাবে আর জেনা একই আয়াতে আসছে কেমন দেখো মনোযোগ দিয়ে শোনো আব্দুল্লাহ কে আমি দশ মিনিট সময় নেব তোমাদের বিদায় নিয়ে নেবো সাহেব সাহেব সবাই আসো সারা কথা বললে কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই গত চল্লিশ বছর তো এখানে মুরব্বী আছে যাদের ষাট বছর তারা শুনছে মাহিল আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন একটা পারবে না আমি সারা বলে করবো কি ইচ্ছেতে ভালো মনোযোগ দিয়ে দশ মিনিট শোনো বিদায় করো খাওয়া দাওয়া করে চলে যাই তোমরাও চলে যাও ঘুমায় যাও ফজর পড়ো তিনটা পর্যন্ত মোবাইল চালালে দুই ঘন্টা অপেক্ষা করে ফজর করে ঘুমায় যাও তোমাদের ইচ্ছা আব্দুল্লাহ ইবনিমা সহুদ রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত কার থেকে তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন জৈনিক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাহ জিজ্ঞেস করলো হে আল্লাহর রসুল তো তিনি ওনার চাচাকে বলল যে যুদ্ধের ঝান্ডা ছিল তিনি চাচাকে বলল যে চাচা আপনি কোথায় যাচ্ছেন তো চাচা জবাবে বলল বাহাতানি তানি রসুল্লাহ হিসাল্লাল্লাহু আই লাহি চাচা বলল আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন কেন ইলা রজুলিন না কাহা ইমরাতা আবি ফা আমারানি আদুরিবা ও আহাদ আহু যে আমাকে আল্লাহর নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে বিবাহ করেছে নবী বলেছে তার মাথাটাকে গর্দান থেকে একদম আলাদা করে দিবা আর তার যত সমস্ত আছে তার সব কি করবা জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও সে তার মায়া সে তার সৎ মাকে বিয়ে করেছে একটা জিনিস চিন্তা করেন তো বিয়ে হালাল কিনা সৎ মাকে বিয়ে করা হারাম জেনা না বিয়ে করেছে নবী ও গর্দান ফেলে দাও সম্পদ নিয়ে দাও এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে সৎমাদের সাথে আজে মাঝে সম্পর্ক রাখার কামনা রাখে বাসনা রাখে তাইলে যারা মাহারাম মানে যাদেরকে বিবাহ করা হারাম বিবাহ করলে আল্লাহ নবী বলছে গর্দান উড়াই দাও তার সম্পদ নিয়ে নাও তার তাইলে বিবাহ তো হালাল জিনিস কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়াই দাও সম্পদ নিয়ে নাও তাইলে এই যে আমরা সমাজে মামা ভাগ্নি ভাতেজি চাচা ইত্যাদি ইত্যাদি ইন্নআলিল্লাহ জানা এটা তো আরো কত বড় জঘন্য পাপ তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তালাম আমাদেরকে বুঝা তৌফিক দান করুন